সাদা স্রাব কি অজু ভাঙে? জি না, সাদা স্রাব অজু ভাঙে না।
মহিলাদের সাদা স্রাবের কারণে নাকি ওযু ভাঙ্গে না এবং তারা নামাজও পড়তে পারবে, কোরআনও পড়তে পারে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকমই এক বক্তব্য দিয়েছেন দাজ্জাল শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এরা কোরআন হাদিস বিরোধী মন গড়া কথা বলে আর এদের মুরিদরা তা চেটে পুটে বক্তব্যগুলোকে গ্রহণ করে। অথচ কোনো শায়েখের মুরিদকে দেখলাম না এই শায়েখের বক্তব্য নিয়ে সমালোচনা করেছে অথবা শায়েখের বিরোধিতা করেছে। এরা কোরআন হাদিস বিরোধী কথা বললেও এদের কাছে মধুর মতো লাগে, আর আমরা ভুল ধরিয়ে দিলে কমেন্টে গালাগালির অভাব হয় না। আসুন দাজ্জাল শায়েখের বক্তব্যটি আগে শোনাই।
সাদা স্রাব কি অজু ভাঙে? জি না, সাদা স্রাব অজু ভাঙে না। সাদা স্রাব কি অজু ভাঙে? জি না, সাদা স্রাব অজু ভাঙে না। আর সাদা স্রাবে অজু ভাঙে না, সাদা স্রাবে অজু ভাঙে না, আর সাদা স্রাবে অজু ভাঙে না। হুজুর, নামাজ পড়া বা কোরআন মাজিদ পড়া অবস্থায় সাদা স্রাব বের হয় তখন করণীয় কি? পড়তেই থাকবেন। অজু ভেঙে গেলে কোরআন মাজিদ পড়া যাবে না, এ কথা নয় তো। আর সাদা স্রাবে অজু ভাঙে না। ঋতু, পেশাব, পায়খানা এগুলো হলে অজু ভাঙবে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন কিভাবে দলিলবিহীন, দলিল ছাড়া মন গড়া কথা বলতেছে। এই কথার দলিল কি? কোরআনে অথবা হাদিস থেকে দলিল কি? কোনো শায়েখের মুরিদরা কি পারবে দলিল দিতে? আসুন, তাদের ওয়েবসাইটেই এই প্রশ্নের সমাধান রয়েছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সেখানে সুস্পষ্ট ভাষায় লেখা আছে সাদা স্রাবের কারণে ওযু ভেঙে যায়, যেমনটা পুরুষের মজি বের হওয়ার কারণে ওযু ভেঙে যায়। তাদের ওয়েবসাইটে লেখা একরকম আর শায়েখের বক্তব্য আরেক রকম। এখন শায়েখের মুরিদরা যাবে কোথায়? এছাড়া আরও দলিল রয়েছে। সুনানে ইবনে মাজা 506 নম্বর হাদিস আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশনের মধ্যেও রয়েছে। এই হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় রয়েছে। এছাড়াও তিরমিজি 115 নম্বর হাদিসের বর্ণনা, আবু দাউদ 210 নম্বর হাদিসের বর্ণনা। এই সমস্ত হাদিসগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে সাদা স্রাব হলে মহিলাদের অজু ভেঙে যায় এবং অজু করতে হয়, যেমনটা পুরুষের মজি বের হলে অজু ভেঙে যায়, অজু করতে হয়। কিন্তু এই শায়েখরা তাদের বক্তব্যের ব্যাপারে কোরআন হাদিসের কোনো দলিল নেই, আবার আমরা বক্তব্য ভুল ধরিয়ে দিলে আমাদের গালাগালির অভাব নেই। আসুন জনসাধারণের সচেতনতার লক্ষ্যে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।